খুব বেশি ঘেরা টেরা না, তো ভাঙেনি, যুগের পর যুগ থেকেছে। তখন এক একটা থানায় পুলিশ থাকতো কয়েকজন, রুমলি ঘুরে বেড়াতো পুলিশ, কিন্তু কোনো প্রতিমা ভাঙা হয়নি। আসলে যেদিন থেকে এই প্রতিমা ভাঙাটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হবে, ক্ষমতায় থাকা অথবা ক্ষমতায় যাওয়ার জন্য, সেদিন থেকে আসলে এই প্র্যাকটিসটা শুরু হয়। এবং এই প্র্যাকটিস হতে হতে এখন অনেক খারাপ জায়গা। এখন কিছু যে ধর্মীয় কারণেও যে হচ্ছে না একেবারে, আমি সেটা বলছি না। কিন্তু এটা আসলে ধর্মীয় কারণ দিয়ে শুরু হয়নি। তাহলে পূজার নিরাপত্তার বিষয়টা সম্পূর্ণ রাজনৈতিক। আমরা যদি এইভাবে দেখতে পারি, আসলে আমাদের রাজনীতিটাকে ঠিক করতে হবে প্রথম। আমি যদি মনে করি রাজনীতি, কারণ এটা হচ্ছে প্রথম আমাকে রাজনীতিটা ঠিক করতে হবে। রাজনীতি ঠিক হচ্ছে না, আমাদের রাজনৈতিক ব্যবস্থা বারবার ফেল করেছে, বারবার ফেল করেছে এবং সে বাস্তবতা আমাদের সামনে দেখাচ্ছে। অন্তর্বর্তী সরকারের এক বছর, এই সরকার এক বছর আছে কেন ক্ষমতায়? সমস্যা তার অনেকেরই সমস্যা। কারণ আমাদের নুরুল হক নূরকেই যেভাবে পিটানো হয়েছে, বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের প্রধান বা কোনো এইভাবে নির্মমভাবে না কোনো ঘটনা। আপনারা যে ধর্মীয় যে অনুভূতিতে যে বিষয়টা আপনারা আবেগপ্রবণ হচ্ছেন, সাথে সাথে নুরুল হক নূরের মারটাও কিন্তু একটা ম্যাসেজ। আসলে এই অন্তর্বর্তী সরকার এক বছর আছে, অর্থাৎ 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাওয়ার কথা, আছে কেন ক্ষমতায়? আছে আসলে সংস্কার করার জন্য। তারপর রাজনীতিবিদরা এত খারাপ, রাজনৈতিক দলগুলো এত স্বার্থপর, এখন অনেক রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাব উত্থাপন করছে, আসলে সরকারের সংস্কার করার অধিকার আছে। এই সরকারের যদি সংস্কার করার অধিকার নাই থাকে, তুমি এক বছর তাকে কেন করবে? দুরভিসন্ধিমূলক পরামর্শ এখন কিন্তু চাপা পড়ে গেছে। আমরা এমন একটা দুর্ভাগা জাতি, যে যত বড় দুর্নীতিবাজ সে তত সম্মানিত মানুষ, সে তত ক্ষমতাবান। এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরোতে হবে। বৈষম্যের কথা বলছেন আপনারা, আপনাদের বৈষম্যের কথা বলছেন, প্রকৃত বৈষম্য তো এখানে না। বাংলাদেশে 108টা শিক্ষা প্রতিষ্ঠান আছে, যে শিক্ষা প্রতিষ্ঠান একজন শিশুকে, একটা বাচ্চাকে পড়াতে গেলে বর্তমান ডলার মূল্যে বছরে 50 লক্ষ টাকা টিউশন দিতে হয়। স্কুলগুলো দিব্যি চলছে, অনেক স্কুলে ডলারের মূল্য পরিশোধ করতে হয়। একদিকে টাকা খরচের কোনো জায়গা নেই।